নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল পবিত্র গঙ্গাসাগরে আপনাদের সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের একটা প্রতিবেদনটা আপনাদের সামনে তুলে ধরলাম। আজকের এখানে এসেছি সেটা অনুপম গিরি, বামনখালী পাথর প্রতিমা গ্রাম, যিনি একজন ব্যবসায়ী, তার সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসার প্র্যাকটিসও করছেন। তা সত্ত্বেও তিনি কৃষিকাজকে এতটাই ভালোবাসেন এবং কৃষিকাজকে এতটাই নিবিড়ভাবে তার সঙ্গে যুক্ত রয়েছেন, সেখানটায় তার বাড়িতে না আসলে আমরা বুঝতে পারতাম না। আজকের এখানে এসে দেখলাম উনার প্রায় 10 কাঠার ওপরে জায়গাতে কলা বাগান রয়েছে। সেখানে সবথেকে বড় জিনিস যেটা আমরা দেখলাম, এখনও পর্যন্ত আমি সাগরে এই রকম কোনো জায়গায় আমি দেখিনি যেখানটায় লিচু গাছ রয়েছে। লিচু গাছ এবং হরিতকি, আমরা যেটাকে কষা ফল নামেও জানি, সেই গাছ রয়েছে ইনার বাড়িতে। লিচু গাছ রয়েছে তিনটে, এতটাই বড়। এইটা হচ্ছে লিচু গাছ। লিচু গাছগুলো এতটাই বড় এবং এতটা পরিমাণে ফল হয়, বছরে প্রায় তিনি 1 লাখ টাকার কাছাকাছি লিচু বিক্রি করছেন। আর হরিতকিও হয়, অনেক হরিতকি হয়। তার সাথে সাথে ওনার বাড়িতে রয়েছে 16টা প্রজাতির আমের গাছ। তার সঙ্গে রয়েছে 21 থেকে 25টা মতো তিনি হচ্ছেন কেরল প্রজাতির হাইব্রিড নারকেল গাছের চাষ করেছেন। সবটাই দেখাবো আমাদের এই প্রতিবেদনে। আসুন আমরা দেখি তার চাষবাসের মধ্যে কি কি রয়েছে।
আমার নাম অনুপম গিরি, সাগর বামনখালী পাথর প্রতিমাতে আমার বাড়ি। আমি কৃষিকাজ খুবই ভালোবাসি। আমার গিরি এন্টারপ্রাইজ বলে একটা ফার্নিচার দোকান আছে, ওর সঙ্গে আমি নিজে হোমিওপ্যাথি প্র্যাকটিস করি। হোমিওপ্যাথি ঔষধ দোকানও আছে। কৃষিকাজটা ওর সঙ্গে রেখেছি, ওটা আমার খুব ভালো লাগে। আমার 14টা প্রজাতির আমের গাছ আছে, 3টে লিচু গাছ আছে। আমি এবার হাইব্রিড কেরলের হচ্ছে নারকেল গাছ লাগিয়েছি 21টা।
অন্যান্য গাছ সমস্ত রকমের গাছ আমার বাড়িতে আছে।
গাছ, ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজ, সবজি।
হরিতকি গাছ, বেল গাছ থেকে শুরু করে সমস্ত ধরনের গাছ আছে।
এবং সবজি।
হ্যাঁ, সবজি আছে। আমি এখন লিচু গাছের নিচেই দাঁড়িয়ে আছি। আমার বাড়িতে লিচু প্রতি বছর প্রায় 1 কুইন্টালের উপরে লিচু হয়। আমি লিচু বিক্রি করে অনেক টাকাই পাই।